আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ইনশাল্লাহ ভালো আছি।
হ্যাঁ, আজকে তো খুব বিশাল বড় বড় মাছ রয়েছে ভাই।
হ্যাঁ,
এটা কি রুই মাছ না?
এটা রুই মাছ,
দাম কত যাচ্ছেন ভাই?
দাম সাড়ে তিনশো।
যাও যাও শুভ সবাই মাছ লয়ে যাও।
এটা কয় কেজি হইতে পারে?
এটা দুই আড়াই কেজি।
আচ্ছা, হায়দরনগর বটতলী বাজার।
হচ্ছে সমান মাপ সব।
মোটামুটি আমি যে সময় ভিডিওটা করি, আমি যে সময় ভিডিও করি প্রায় বাজারে লোক সংখ্যা থাকে না, তখন একটা ভিডিও করি যে মানুষ কি পরিমাণ মাছ আছে এবং কি পরিমাণ ক্রেতা উপস্থিত রয়েছেন বাজারে, সেই বিষয়টা যা দেখানোর জন্য আসলে ভিডিওটা করে থাকি।
হয়েছে সমান
তা আজকে মোটামুটি রবিবার মাছ সব বিক্রি হয়ে গেছে, তাই না ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ, আজকে মাছ বিক্রি হয়ে গেছে। এখন যে পাল্লাতে উঠাইলেন কত করে বিক্রি করছেন?
এটা আড়াইশো টাকা বেচছি,
বাকি কমানতে
আচ্ছা, এটা একটা এক পিস কতটুকু হইতে পারে?
এটা আধা কেজি চারশো গ্রাম আদিতে বেশি।
হয়েছে মাপটা।
একটা জন আসেন একটা
আর এটা মিরিগেট না?
আইরে বিঘা
মিরিগেট মাছ কত করে বিক্রি করছে?
দুইশো টাকা, দুইশো বিশ টাকা।
হ্যাঁ সোহেল ভাই, কি অবস্থা, আছেন ভালোই?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, কি খাচ্ছেন ভাই?
বিস্কুট
হ্যাঁ, মাছ কিনবেন?
বেশি নাম নেন, বেশি নাম নিলে কইবেন
হ্যাঁ কিনছি।
কিনছেন?
বাইক নইছে।
হয়েছে কেমনে?
আমরা সামনে কিন্তু আপনি পর কইন আপনার বাইক নইছে রবি, তো এইটা বুঝে লাগে।
সোহেল ভাই কতটুকু মাছ নিলেন?
চার কেজি
কত করে কিনছেন ভাই?
দুইশো
হায়দরনগর বটতলী বাজারে কি মাছের দাম সস্তা নাকি দাম একটু জানাবেন?
বর্তমানে সস্তা। ওই সকালবেলা হ্যাঁ লাখ তিনশো টাকা কেজি।
বর্তমানে সস্তা।
তুমি কালাম না হাতে বেচছি
তিনশো টাকা দিলে সকালবেলা।
তাহলে বাইরে করে দেয়।
আচ্ছা,
আইতেন নে
ওই যে লাউয়ের ডুকা মুখা আছে আমার বাড়ি মিঠা ভাঙ্গা দৌলতপুর।
আর ওইখানে কি মিষ্টি বেশি?
মিষ্টি এটা
কয় কেজিতে?
ষাট কেজি তিনশো
আমরা ছোট ভাল লাগাতে শুনি মিঠা ভাঙ্গা দৌলতপুর।
এটা ছোটবেলা থেকে?
এটা এটা হইলো সড়কের সেই কালারটা হইলো মিঠা ভাঙ্গা, আর এই কালারটা দৈন পশ্চিম কালারটা হইলো দৌলতপুর।
এটা করবেন না, ষাট কেজি আমরা জানি দুশো না, দুশো দুশো পরে আসো
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনি দৌলতপুর মিঠা ব্যাংক থেকে আসছেন এখানে, কি কারণে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, দৌলতপুর দাবা বাঞ্ছারামপুর লগও আছে। এর হুদা দৌলতপুর কইলে তো কইবেন বলে এই দৌলতপুর।
হ্যাঁ, কি কি কারণে আসছেন? জি জি,
ওই লবিউল্লাহর লগে কাজ করবো তাহলে
রবি আপনার সাথে কাজ করে? কি কাজ করে উনি?
পুকুরে গাছের ফলটা পথের কাজ করি,
হ্যাঁ, ও প্রজেক্ট। আপনার পুকুর আছে কয়টা?
পুকুরে আছে পাঁচটা।
পাঁচটা পুকুর হাতে আছে।
হ্যাঁ
এখান থেকে মাশাআল্লাহ কি পরিমাণ প্রফিট আসে?
আছে মোটর ভালো আল্লাহ দিলে, না লস না আল্লাহ বড়।
ভালো আসে, লস নাই তো? আগে তো আপনারা শুনি যে পুকুরে বিভিন্ন বিষাক্ত কীটনাশক দিয়ে
হ্যাঁ এটা মানে মাটিতে গ্যাস হয়ে থাকা
মাছ আপনার ওই অক্সিজেন পরে মারা যায়, তা আসলে কি এরকম?
বছরে দুই একবার হয়,
ওই
কিন্তু আপনার আপনার কি এরকম হয়েছে কখনো?
হ্যাঁ হয়েছে,
হয়েছে অনেকবারই হয়।
আপনার ক্ষতি হয়েছে? এখন বর্তমানে কত বছর ধরে এই ধরনের ক্ষতির আশঙ্কা পড়েন নাই?
মানে আজকে দুই তিন বছর দিয়ে বস্তা দিয়ে
দু তিন বছর ধরে আল্লাহর মতো আর হয় নাই সমস্যা।
না।
তো এখন দেশ পরিবর্তন হচ্ছে, ভালো হচ্ছে মানুষ।
হ্যাঁ আল্লাহ
আচ্ছা, মানুষের মূল্যবোধ আসুক এবং বিবেক মানুষের জাগ্রত হোক, সেটা আমরা আশা করছি। তো এখন বর্তমানে শুধু তিনটা মাছই রয়ে গেছে।
জি দাদা,
তো এই মাছ তিনটা যদি বিক্রি না হয়, আমি আসি তো ওই পাশে নাকি, এই দোকানে বসা আছি ইনশাল্লাহ। তো আমার মাছ বটতলীবাজার, ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর বটতলী বাজারের সাথে আমাদের এই দোকান। এই দোকানে আমি বসি। আমার পাশে আছেন আমার জালাল ভাই এবং আমি এখানে থাকি। তো যেহেতু আমার বাজারের দোকানের সামনাসামনি মাছ বিক্রি হয়, তো সেটাই আমি আসলে সহজে ভিডিও করে দেখাতে পারি। এই মাছগুলি কার? এই মাছগুলি?
আসলাম জান সাথে না আসলাম জান সাথে দেবেন।